আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি জামাইয়ের কলিজা ঠান্ডা করব। তাই কলিজা ঠান্ডা করার জন্য নিয়েছি বিট লবণ, একটা লেবু, একটা ট্যাং। তারপরে নিয়ে নিলাম একটা পাত্রে পানি। তারপরে লেবুগুলো চিপড়ে রস বের করে নিচ্ছি। আপনারা চাইলে এভাবেও রস বের করতে পারেন, তাহলে হাতে ব্যথা লাগবে না। তারপরে যাই হোক, এভাবে অনেকের কলিজা ঠান্ডা করতে পারবেন। আপনারা চাইলে শাশুড়ি, শ্বশুর শাশুড়ি যা আছে সবার কলিজাও ঠান্ডা করতে পারেন। হ্যাঁ, যাদের কলিজাটা গরম থাকে, মাথা গরম থাকে, তাদের কলিজাও ঠান্ডা হবে, মাথাও গরম হবে। তারপরে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ মতো চিনি, পরিমাণ মতন লবণ দিয়ে তারপরে গোড়া দিয়ে দিলাম। গলবল খলবল খলবল করে নেড়ে চেড়ে নিলাম। খলবল করে নেড়ে চেড়ে চিনিটা গলিয়ে তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো বরফ। বরফ আপনারা চাইলে আরও বেশিও দিতে পারেন, কারণ বেশি দিলে আবার কলিজা ঠান্ডা করতে গিয়ে, মাথা ঠান্ডা করতে গিয়ে গলাটাও ভেঙে ফেলতে পারেন। তাই বরফ বেশি দিলাম না। তারপরে মগের সাইডে কিছু ট্যাং লাগিয়ে দিলাম এভাবে, আসলে এটা ডিজাইন। পরে তিনোটা গ্লাসে এভাবে আমি ট্যাং লাগিয়ে নিলাম। তারপরে বাকি ট্যাংগুলো দিয়ে দিলাম। দিয়ে খলবল করে আবার কিছুক্ষণ নেড়ে নিয়েছি, যাতে ট্যাং সব কিছু একসাথে মিশে যায়। তারপরে তিনোটা গ্লাসে ঢেলে দিলাম, সমানভাবে ঢেলে দিয়ে তারপরে আবার একটু ডেকোরেশন করে নিলাম, কারণ জামাই বেটা মানুষ, কলিজা ঠান্ডা হবে দেখেও তো একটু পরানটা জুড়ান লাগবেও। তাই লেবু সাইজ করে কেটে দিয়ে দিলাম উপরে। এই যে ফাইনাল লুক দেখতে পারতেছেন। এই দেখেন, আমি আমার জামাইয়ের কলিজা ঠান্ডা করার জন্য রোদের ভিতরে বসে আছে ব্যক্তি, ওনাকে দিয়ে আসলাম। তারপরে খেয়ে জামাই বেটা একটু ধন্যবাদও জানাইলো না, শুধু বলল মজা হইছে। এই এত কষ্ট করে বানাইলাম, মূল্য দিল।